হয়ে আছে, হয়ে আছে। এই বাইক পরে পরে একবার এটা দিয়ে, এটা দিয়ে, না না, এটা দিয়ে।
ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা, শুভকামনা। ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছেন বীর সেনানীদের, তাদের আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, স্মরণ করছি সেই সমস্ত মনীষীদের যারা এই দেশকে গণতন্ত্র এবং সংবিধান আমাদের উপহার দিয়েছেন। আমাদের দেশের এই বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই সংস্কৃতি এবং আমাদের কৃষ্টি আজকে একশো চল্লিশ কোটি মানুষের গণতন্ত্র এবং সংবিধান হলো রক্ষা কবচ, যাকে দুর্বল করার একটা অশুভ প্রচেষ্টা সারা দেশব্যাপী এটা চলছে। আমরা সমস্ত দেশের জনগণ এটাকে প্রতিরোধ করার জন্য, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে রক্ষা করার জন্য, যে প্রতিষ্ঠানগুলির অপপ্রয়োগ করে যারা চালাতে চাইছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দেশের জনগণকে নেমে।